내려가고 있는데요.
গত পর্বের শেষে আমরা দেখেছিলাম প্রফেসর ইয়ম সরাসরি মুখোমুখি হয়েছে অশরীরীর এবং সেটা প্রফেসরকে খুব ভালোভাবে চিনতে পেরেছে, যাদের মধ্যে প্রথমবার দেখা হয়েছিল 1995 সালে প্রফেসরের মায়ের মৃত্যুর দিনে।
기억나?
অশরীরটি প্রফেসরকে বিদ্রুপ করে জিজ্ঞেস করে তিনি তাকে চিনতে পারছেন কিনা, যার উত্তরে প্রফেসর জানান ঠিকই চিনেছেন শয়তানটাকে।
누가 죽인 걸까? 네 엄마. 나? 너.
অশরীরী তখন উপহাসের হাসি হেসে প্রফেসরকে রাগিয়ে দিতে তাকেই নিজের মায়ের মৃত্যুর জন্য দায়ী করে। তবে প্রফেসর সেই পাদে পা দেন না, দৃঢ় কণ্ঠে বলে ওঠে যে লাল ফিতার ইতিহাস তিনি খুঁজে বের করবেন এবং তারপর অশরীরীর আসল পরিচয়। সেই অশরীরী এরপর চলে যাবার আগে দুটো সংখ্যা বলে যায়, 21 এবং 176। পরে সানিয়ং স্বাভাবিক হয়ে আসার পরেও সংখ্যা দুটো তার ঠিক হয়ে মনে থাকে, তবে সে বুঝতে পারে না কিভাবে এই ব্রিজের উপর আসলো, অর্থাৎ ভূতের আয়ত্তে চলে আসলে সানিয়ংয়ের অবস্থানের কোনো হোশ থাকে না। প্রফেসর তাকে শান্ত হতে বলে এবং লাল ফিতা তাকে দিয়ে দেয়। এরপর তিনি সানিয়ংকে বাড়ি পৌঁছে দেওয়ার আগে ব্যাংক থেকে কিছু টাকা তুলে সানিয়ংয়ের হাতে দেন। ভূত প্রেত সাধারণত মানসিক দুর্বল জায়গায় আক্রমণ করে, আর অর্থ অভাব হলো সানিয়ংয়ের সেই দুর্বলতা। কিন্তু সানিয়ং একজন ভীষণ পরিশ্রমী ব্যক্তি বলে প্রথমে সেই টাকাটা গ্রহণ করতে রাজি হয় না। পরবর্তীতে অবশ্য সেখান থেকে অল্প কিছু নিয়ে সে বাকিটা প্রফেসরকে ফেরত দিয়ে দেয় আর বলে পুরো টাকাটা খুব শীঘ্রই শোধ করে দেবে।
제대로 갚을게요.
সানিয়ংয়ের মা অবশ্য ব্যাপারটা জানতে পেরে মোটেই খুশি হতে পারে না।
그냥 준 게 아니라 꿔주신 거라고.
সানিয়ংকে তিনি বলেন ওই প্রফেসরের কাছ থেকে দূরে থাকতে, যে কথাটা অবশ্য আবার সানিয়ংয়ের পছন্দ হয় না।
야, 나 그 교수 맘에 안 들어. 너도 더 이상 그
তার কাছে মনে হয় তার মৃত বাবা এবং প্রফেসর একই জিনিস নিয়ে গবেষণা করেন বলে তাদের মা দুজনকেই ঘৃণা করেন। কিন্তু ঘৃণার পেছনে কারণ জিজ্ঞাসা করলে মন কোনো জবাব দিতে পারে না। প্রফেসর ওদিকে বাসায় গিয়ে প্রথমে তার মদের বোতলগুলো খালি করতে শুরু করে দেন, কারণ মদ তার দুর্বলতা। তিনি চান না সেই অশরীরের মোকাবিলা করার সময় কোনো প্রকার দুর্বলতা থাকুক। কিমও ওই সময় সেখানে উপস্থিত ছিল এবং তাকে দেখেও আমার কাছে মনে হয় এই ছেলেটা সম্ভবত জীবিত কেউ নয়। 4টা এপিসোড হয়ে গেল, অথচ তার সম্পর্কে আমরা কিছুই জানি না। ও যেভাবে প্রফেসরের বাড়িতে হুটহাট করে চলে আসছে তাতে মনে হচ্ছে একসময় দুজনের বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। অন্যদিকে পুলিশ স্টেশনে অ্যাকোরিয়ামের দোকানের মামলা আরেক দলের কাছে চলে গেল। অফিসার লি সেটা থেকে নিজেকে দূরে রাখতে পারছেন না। সানিয়ংয়ের অদ্ভুত হাসি আর দোকান মালিকের হাতে লাল দাগ তাকে বলছে ঘটনাটা পুরোটা এখনো তারা জানেন না।
CCTV에 다 나와 있잖아요. 저 새끼 혼자 생쇼한 거고 구산이 형.
Officer চুন অবশ্যই সানিয়ংকে নিয়ে বেশ চিন্তিত, কারণ সানিয়ং দিনে দিনে আরও বেশি সমস্যায় জড়িয়ে পড়ছে। আসলে স্কুল লাইফ থেকে সে সানিয়ংকে পছন্দ করে, তবে কখনো বলার সুযোগই পায়নি।
안 쪽팔린데요?
তবে মাঝে মাঝে প্রয়োজনে সে সানিয়ংকে ঠিকই সাহায্য করতে চেষ্টা করে।
부딪힌다고.
অফিসার লি ওদিকে বর্তমান তদন্তকারী দলের কাছ থেকে প্রফেসরের অনুরোধে গ্যাংমুর সেই খাতার খোঁজ করে, তবে তারা শুধুমাত্র খাতাটার একটা পাতা রক্ষা করতে পেরেছিল, যেখানে আমরা দেখতে পাই 1958 সালে একটি মেয়ের গায়েব হওয়ার রিপোর্ট দেওয়া হয়েছে।
단순 자살로 종결된 겁니다. 아씨.
অফিসার লি সুনকে নিয়ে ওই সময় ডিউটিতে ছিলেন এমন এক অফিসারকে খুঁজে বের করেন। সে বুড়ো অফিসারটি তাদেরকে জানান মেয়েটাকে কিছুদিন পরে তারা খুঁজে পেয়েছিলেন ঠিকই, কিন্তু মৃত অবস্থায়। আর এমন বীভৎস হত্যাকাণ্ড তিনি তার জীবনে খুব কমই দেখেছেন।
맞아. 그 사건이네.
আততায়ী মেয়েটার একটা আঙ্গুল পর্যন্ত কেটে নিয়ে গিয়েছিল।
시골 마을에서 어린 여자아이가 실종됐다가 발견됐는데.
তারা দুজনে মিলে এরপর যে রিপোর্টার আর্টিকেলটি লিখেছিলেন তার বাড়িতে গিয়ে হাজির হন। কিন্তু লোকটার মেয়ে জানায় তার বাবা যেদিন আর্টিকেলটা প্রকাশ করে সেদিনই আত্মহত্যা করে মারা গেছে। অফিসার লি যখন জিজ্ঞেস করে যে তার হাতের কবজিতে লাল দাগ ছিল কিনা, কথাটা শুনে ওই মহিলা বেশ অবাক হয়ে যায়। এত বছর আগের কথা অফিসার লি জানলেন কি করে? মহিলাটি এরপর তাদেরকে গ্যাংমো সম্পর্কে বলেন, যিনি গত বছর তাদের বাড়িতে এসে একই বিষয়ের উপর জিজ্ঞাসা করে গেছেন। গ্যাংমো সেদিন আর্টিকেলটার অরিজিনাল কপিটার খোঁজ করছিলেন। অফিসার সুন এদিকে এতদিন বাধ্য হয়ে লিকে অনুসরণ করে গেছে, তবে এখন তার কাছে মনে হচ্ছে পুরো বিষয়টার মধ্যে কেমন যেন একটা গুপ্ত রহস্যের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ফলে সানিয়ংয়ের জন্য তার দুশ্চিন্তাটা বেড়ে যায়। সানিয়ং অপরদিকে তার বাবার বাড়িতে চুপি চুপি ঢুকে পড়ে সেই সংখ্যাগুলোর মান বের করতে। এরপর তার বাবার একটা বই বের করে সেটা পড়তে আরম্ভ করে দেয়। কিছুক্ষণ পর প্রফেসর সেখানে এসে পৌঁছান এবং তারা দুজনে একে অপরকে দেখে বেশ অবাক হয়ে যান। সাময়িক ধাক্কাটা কেটে যাওয়ার পর তারা সিদ্ধান্ত নেন একসাথে সূত্র খুঁজে বের করার। তবে সারাদিন বাড়িতে খোঁজাখুঁজি করেও 21 আর 176 অন্ধকারে থেকে যায়। কিন্তু সানিয়ং তার ছোটবেলা থাকার ঘরটি আবিষ্কার করেন। হঠাৎ করে সানিয়ংয়ের ঘরে থাকা বিভিন্ন ছবিগুলো দেখে মনে হচ্ছিল গ্যাংমো তার মেয়েকে প্রচণ্ড ভালোবাসতেন। সে কখনো ভুলে যাননি তার ছোট্ট মেয়ের কথা। এই সময় তায়াংয়ের দাদার কাছ থেকে ফোন পায় প্রফেসর। সেখানে যাবার পর দেখতে পান মেয়েটা বর্তমানে বেশ কিছুটা স্বাভাবিক হয়ে এসেছে। গ্যাংমোর কথা জিজ্ঞেস করলে সে বলে লোকটাকে তার দাদার সাথে একদিন হাসপাতালে দেখেছিল। গ্যাংমো 1958 সালের একটি পেপার কাটিং দেখিয়ে একজন মেয়ের খোঁজ করছিলেন যাকে তার দাদা মকডান বলে চিনতে পারেন, লি মকডান। মেয়েটা লুকোচুরি খেলতে গিয়ে একদিন গায়েব হয়ে যায়। একটা ফ্ল্যাশব্যাকের মাধ্যমে আমাদেরকে তখন দেখানো হয় যে সেই ওঝাটাই মেয়েটাকে ডেকে নিয়ে যাচ্ছে। মকডানের মাথায় তখন ওই লাল ফিতা বাঁধা ছিল। তাহলে কি এই মেয়েটি মরে ভূত হয়ে পড়ে আছে? প্রফেসর আর সানিয়ং তখন লাইব্রেরিতে গিয়ে হাজির হয় মুকডানের মামলা সম্পর্কে বিস্তারিত জানতে। সেখানে গিয়ে তারা আর্কাইভ থেকে পুরাতন পত্রিকা ঘেটে জানতে পারেন একজন ওঝা মুকডানকে অপহরণ করে 17 দিন না খাইয়ে রেখেছিল। এরপর বাঁশের ভিতরে রাইস বল ঢুকিয়ে মেয়েটার সামনে উপস্থাপন করা হয়, কিন্তু মেয়েটা সেটা খেতে যেতে ওঝা তাকে ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে খুন করে ফেলে। মুকডানের কাটা আঙ্গুল ব্যবহার করা হয়েছিল অতৃপ্ত আত্মাদের ডেকে আনার জন্য।
실제로 어린아이를 굶겨 죽여서 귀신을 만든다고 가르치기도 해요.
এই পুরো অনুষ্ঠানকে বলা হয়ে থাকে ইয়ম্মে, যদিও অনেক আগে সেটা নিষিদ্ধ করা হয়েছে। ইয়ম্মে আয়োজন করা হতো মূলত কম বয়সে ভূত এবং অশরীরী তৈরি করার জন্য। সানিয়ংয়ের তখন হঠাৎ মনে পড়ে যায় তার বাবার বইতেও সে এই বিষয়ে লেখা দেখেছেন। প্রফেসরকে লেখাগুলো দেখানোর পর তারা প্রচণ্ড অবাক হয়ে আবিষ্কার করে ইয়ম্মু সম্পর্কে গ্যাংমো দুই পাতাতে উল্লেখ করেছেন, তাদের সংখ্যা হলো 21 এবং 176।
অর্থাৎ ইয়ম্মের ভূত তাদেরকে ইয়ম্ম সম্পর্কে জানাতে চেয়েছে। সেই পাতাগুলোতে বেক্সেগুল নামে একটি জায়গার নাম উল্লেখ পান তারা, যেখানে খড় দিয়ে পুতুল বানিয়ে ভূত তাড়ানোর অনুষ্ঠানের আয়োজন করা হতো। জায়গাটা প্রফেসরের চেনা ছিল বলে তারা তৎক্ষণাৎ রওনা হয়ে যায়। সেখানে পৌঁছানোর পর বেক্সেগুলের বুড়ো অধিবাসীরা প্রফেসরকে চিনতে পারে। সম্ভবত প্রফেসর আগেও সেখানে গিয়েছিলেন গবেষণার কাজে। তাদের কথা থেকে আমরা জানতে পারি প্রতি বছর এই গ্রাম থেকে ভূতকে দূরে সরিয়ে রাখার জন্য খড়ের পুতুল দিয়ে তন্ত্রমন্ত্রের আয়োজন করা হয়। যদিও বয়স হয়ে যাচ্ছে বলে এখন এই অনুষ্ঠান পালন করতে তাদের বেশ কষ্টই হচ্ছে। সানিয়ং তাদের সাথে বেশ হাসি খুশি খোশ গল্পে মেতে ওঠেন, কিন্তু প্রফেসরের চোখে ভয়ের চিহ্ন ছিল। তিনি সেখানে অতৃপ্ত আত্মাদের উপস্থিতি টের পাচ্ছিলেন। গ্যাংমোকে নিয়ে প্রশ্ন করতে গিয়ে তারা একটি আশ্চর্য তথ্য জানতে পারে, যখন একজন বলে ওঠে গ্যাংমো নাকি এই গ্রামের মেয়েকে বিয়ে করেছিলেন।
부모 그 대나무 집딸이랑 결혼한 사람. 내가 그 앞집에 살았거든.
সানিয়ং সেই মেয়েটির নাম জিজ্ঞেস করতে জানতে পারেন তার মা মনই হচ্ছে সেই মেয়ে।
그 할머니한테 안 좋은 일.
লোকটা তাদেরকে আরও জানান মনের দাদিমার সাথে খুবই খারাপ একটা ঘটনা ঘটেছিল এই সময়ে, তবে সেটা যে কী ছিল তা পরিষ্কার করে বলার আগে বুড়োটা অসুস্থ হয়ে পড়ে। সানিয়ং তখন বাইরে বেরিয়ে এসে তার মাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে বেগসেগুলোর কথা।
엄마, 엄마, 고향이 백차골이었어?
তার মেয়ে সেখানে রয়েছে জানতে পেরে মন ভীষণ বিরক্ত করায় তাকে ওই গ্রাম থেকে দ্রুত বের হয়ে যাবার আদেশ করেন।
엄마, 여기서 아빠 만나서 결혼하고 먼저 대답을 좀 해.
ঠিক এই সময়ে ভেতর থেকে কান্নাকাটির আওয়াজ ভেসে আসে। ওই বুড়ো লোকটা আর বেঁচে নেই। প্রফেসর বুঝতে পারে কাজটা নিশ্চয়ই একটি ভূতেরই হবে। আর সানিয়ংও বেশ কিছু ভূতকে আইনে দেখতে পায়। পুলিশ এসে এরপর লাশ সরিয়ে নেওয়ার পর তিনি গ্রামবাসীদের অনুরোধ করেন যার যার ঘরে চলে যেতে, রাস্তায় যেন তারা পিছনে না তাকায় এবং ঘরে ঢুকে শক্ত করে দরজাটা আটকে ফেলে। তিনি এরপর গ্রাম প্রধানকে খড়ের পুতুলগুলোর অবস্থান জিজ্ঞেস করেন, কিন্তু গ্রাম প্রধান তাদেরকে নিয়ে সেখানে উপস্থিত হতে দেখতে পান পুতুলগুলো এখন আর নেই। তিনি ধারণা করেন ঘরটা যারা পরিষ্কার করেছে তাদের মধ্যেই হয়তো কোনো একজন অন্য কোথাও সরিয়ে ফেলেছে পুতুলগুলোকে। সমস্যা হলো তাদের ফোন করেও পাওয়া যাচ্ছিল না। ফলে প্রফেসর, গ্রাম প্রধান আর সানিয়ং আলাদা আলাদা হয়ে ভিন্ন ভিন্ন পথে তাদের বাড়ির দিকে রওনা দেয়। রাস্তায় একটি ভূত যখন এক মহিলাকে ধাক্কা মেরে গাড়ির নিচে ফেলে দিতে চেষ্টা করে, সানিয়ং তখন এগিয়ে গিয়ে তাকে বাঁচিয়ে দেয়। ওদিকে প্রফেসর যখন আরেকজন মহিলার বাড়িতে গিয়ে হাজির হয়, তিনি দেখতে পান মহিলাটি তার মৃত মেয়ে যে কিনা মরে ভূত হয়ে গেছে তার সাথে বসে ডিনার করছেন। অর্থাৎ নিশ্চয়ই এই মহিলাই পুতুলগুলোকে সরিয়ে ফেলেছেন যাতে তার মেয়ে ভূত হয়ে গ্রামে ঢুকতে পারে। পুতুলগুলোকে তিনি জ্বালিয়ে দিয়েছেন আগুনে। প্রফেসর তখন খুব চেষ্টা করেন সেগুলোকে পুড়ে যাবার হাত থেকে বাঁচাতে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। পুতুল ছাড়া গ্রাম এখন একেবারে অরক্ষিত। ভূতের হাত থেকে গ্রামবাসীকে বুঝে আর রক্ষা করা গেল না। সানিয়ং ওদিকে রাস্তায় যেতে যেতে আয়নার দিকে তাকালে দেখতে পায় পুরো রাস্তাটা ভরে গেছে অসংখ্য ভূত প্রেত দ্বারা। এরপরে ওই ভূতগুলো পুরো গ্রামে প্রচণ্ড রকমের তাণ্ডব চালাতে শুরু করে দেয়। তাদের আক্রমণে অনেক বৃদ্ধ লোকও অসুস্থ হয়ে যায়। সানিয়ং তাতে প্রচণ্ড ভয় পেয়ে দৌড়ে পালাতে চেষ্টা করে, কিন্তু একটু এগিয়ে যেতে হোঁচট খেয়ে পড়ে যায়। আর সে পাশের একটি দোকানে জানালার কাছে দেখতে পায় তার বাবার ভূতকে। এখানে 4 নম্বর এপিসোড শেষ হয়।
এপিসোড ৫-এর শুরুতে প্রফেসরকে আমরা দেখতে পাই পুরাতন এক ভিডিও রেকর্ডার থেকে বেকসেগুলো অনুষ্ঠিত ভূত তাড়ানোর অনুষ্ঠান খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করছে। সেখান থেকে তিনি গ্রাম রক্ষকের ব্যাপারে জানতে পারেন। মূলত এই গ্রাম রক্ষক হলো গাছের গুঁড়ি দিয়ে তৈরি করা পথ প্রদর্শক, যা ভ্রমণকারীদের বিভিন্ন রাস্তার খোঁজ দিয়ে সাহায্য করার পাশাপাশি ভূত প্রেতকে গ্রাম থেকে দূরে রাখে। প্রফেসর তখন বুঝতে পারে যে এই গ্রাম রক্ষকের খুঁটি নষ্ট করে বুড়ি মহিলা সেই ভূতগুলোকে গ্রামে ডেকে এনেছে। তিনি তাই সেই অনুষ্ঠানটি একটি মাইকে বাজিয়ে দিয়ে খুঁটির খোঁজে বের হয়ে পড়েন। মাইক থেকে আসা মন্ত্রের শব্দ ভূতগুলোকে প্রফেসরের কাছ থেকে দূরে সরিয়ে রাখে। রাস্তায় বের হয়ে একটু খোঁজাখুঁজি করতে খুঁটিটা তিনি পেয়ে যান এবং বুড়ির প্রচুর বাধা সত্ত্বেও সেটা কুড়াল দিয়ে কেটে ফেলতে গ্রাম থেকে ভূতের দল অদৃশ্য হয়ে যায়। তার আগে অবশ্য সানিয়ংয়ের সাথে তার বাবার ভূতের ছোট্ট একটি কথোপকথন থেকে আমরা জানতে পারি গ্যাংমো তার নিজের মেয়ের জন্য সেই লাল ফিতাটি রেখে যাননি। আসলে তার অনেক আগে থেকে সেই লম্বা চুলের অশরীরী গ্যাংমোর উপরে ভর করেছিল। গ্যাংমোকে খুন করার আগে জোর করে সে লাল ফিতাটা সানিয়ংকে দেওয়ার কথা খাতায় লিখে নেয়। কিন্তু কেন গ্যাংমো ভূতের দ্বারা আক্রান্ত হয়েছিলেন সেটা প্রফেসর আর সানিয়ং এখনও জানতে পারেননি। সানিয়ংকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কারণ তার বাবার ভূতের সাথে দেখা হওয়ার পর সে হঠাৎ অজ্ঞান হয়ে যায়। সেখানে মুনের সাথে প্রফেসর দেখা হয়ে যায় এবং তিনি প্রফেসরকে বেশ কঠিন ভাষাতে মেয়ের কাছ থেকে দূরে থাকতে বলেন।
그쪽 뭐예요? 이랑 얽히는 거예요?
সানিয়ং এদিকে তার মাকে জিজ্ঞেস করে যে তার বাবার বাড়িতে একটা ক্যালেন্ডারে 25 তারিখের গর্তা লাল দাগ দেওয়া ছিল, সেটার কি অর্থ হতে পারে।
여기서 왜 나오라고 한 거냐고!
মুন তখন তার মেয়েকে সবকিছু খুলে বলে। সেই তারিখে তার আরও একটি সন্তান জন্মাবার কথা ছিল, অর্থাৎ সানিয়ংয়ের একটি ছোট ভাই বা বোন। কিন্তু এক রাতে গ্যাংমো তাকে বলে বাচ্চাটাকে জন্মানোর পর খুন করবে সে। স্বামীর চোখে সত্যি সত্যি খুনের দৃষ্টি দেখতে পেয়ে ভয়ের চোটে মুন তার বাবার বাড়ি চলে যায়, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। গ্যাংমোর উপর ভর করে অশরীরী সেখানে গিয়ে বাচ্চাটাকে জন্মাবার আগেই খুন করে ফেলে। তারপর থেকে মুন তার মেয়েকে নিয়ে তার মায়ের সাথে বসবাস করত, কিন্তু এক রাতে তার চোখের সামনে মুনের মা কুয়োতে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করে। মরবার আগে তিনি তার মেয়েকে বলে যান যে এই গ্রাম ছেড়ে অনেক দূর চলে যেতে হবে, আর কখনো এখানে ফিরে আসা যাবে না। এরপর মুন তার স্বামী গ্যাংমোর সাথে সব সম্পর্ক ভেঙে দিয়ে সিউলে চলে গিয়েছিল। এই ঘটনা জানার পরে অবশ্য মায়ের প্রতি সানিয়ংয়ের আর কোনো রাগ বেঁচে নেই। মুন তার মেয়েকে আরও জানায়, কথায় কথায় একদিন তার বাবা তাকে বলেছিল জাংজিংরিতে নাকি বিপদ আপদ আর ভূত প্রেত তাড়াতে সবসময় পরিবারের দ্বিতীয় শিশুকে বলি দেওয়া হতো। তখন সে বুঝতে পারেনি একদিন তার নিজের 2 নম্বর বাচ্চাকে হারাতে হতে পারে। এদিকে জাংজিংরির কথা শুনে সানিয়ংয়ের কান খাড়া হয়ে যায়। সেই জায়গাটিতেই তো লি মোকডার নামের বাচ্চা মেয়েটিকে অপহরণ করে খুন করা হয়েছিল। অফিসার সুন ওদিকে অফিসার লি এর সাথে দেখা করে বলেন সে আরও বেশ কিছু আত্মহত্যার রিপোর্ট ফাইল জোগাড় করেছেন, যারা কোনো না কোনোভাবে গ্যাংমোর সাথে পরিচিত এবং প্রতিটি মামলাতে ভিকটিমের হাতে অমন লাল দাগ দেখা গেছে। লি তখন ফাইলগুলো নিয়ে প্রফেসরের বাড়িতে পৌঁছায়। সবকিছু দেখে প্রফেসর বলেন গ্যাংমোয়ের উপরে এক অশরীরী ভর করেছিল, যে কিনা জোর করে প্রফেসরকে দিয়ে ওই চিঠিগুলো লেখায়, তাই মরার পরে তার কবজিতে লাল দাগ দেখা গেছে। ওই সময় সানিয়ং এসে সেখানে পৌঁছায় জাংজিরি সম্পর্কে নতুন তথ্যগুলো প্রফেসরকে জানাতে। তখন একটা ফ্ল্যাশব্যাকের মাধ্যমে আমরা দেখতে পাই ওজাটা যখন মকডানকে ডেকে নিয়ে যাচ্ছিল তখন সেটা পুরো গ্রামের লোকও জানতে পেরেছিল।
কিন্তু কেউ তাকে বাধা দিতে আসেনি। সানিয়ংয়ের শরীরটা একেবারে কেঁপে ওঠে। এই ধরনের বিকৃত তন্ত্রমন্ত্রের শিকার হয়ে কতটাই না কষ্ট পেয়ে মারা গেছে বাচ্চা মেয়েটা। প্রফেসর সানিয়ংকে বাড়ি চলে যেতে বলেন, নতুন কিছু খোঁজ পেলে তাকে জানাবেন তিনি। সানিয়ং যখন চলে যাচ্ছিলেন হঠাৎ করে তার কাছে একটা মেসেজ আসে, যেটা পড়বার পর সে আবারও অশরীরী আয়ত্তে চলে যায়। আর সে প্রফেসরের দিকে ঘুরে জিজ্ঞেস করে পুলিশটা এখানে কেন এসেছিল। প্রফেসর তার ভাবভঙ্গি দেখে কিছুটা সন্দেহ করেছিল, তাই ব্যক্তিগত কাজ বলে পাশ কাটিয়ে দেন। সানিয়ংয়ের অশরীরী যখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিল তখন সিঁড়ির গোড়ায় আমরা কিমকেও দেখতে পাই। এর আগের এপিসোডে আমি বলেছিলাম এই কিম হয়তো মানুষ নয়, সেটা কিন্তু এই পর্বে প্রমাণ হয়ে যায়। কিম প্রফেসরকে বলেন সানিয়ং হয়তো তাকে দেখতে পায়নি, কিন্তু কিম তো আর জানে না যে তার মধ্যে অশরীরী ভর করেছে। সানিয়ং কিন্তু কিমের ভূতের অস্তিত্ব ঠিকই টের পায়। অন্তত মিলি সেকেন্ডের জন্য তার মুখের এক টুকরো হাসিতে সেই কথাই বলছিল আমাদেরকে। এরপর দেখি সানিয়ংকে আসলে মেসেজ করেছিল তার বান্ধবী সিমি, তাদের সেই কমন বন্ধু যার নাম জুম, তার একটা বিয়ে পরবর্তী পার্টিতে যোগ দিতে। এখন এই ধরনের পার্টিতে যাবার জন্য সানিয়ংয়ের কাছে ভালো কোনো পোশাকও ছিল না, অথচ সে যেতে চাচ্ছিল। ওদিকে পার্টি যে হোটেলে অনুষ্ঠিত হবে সেখানে আমরা জনপ্রিয় এক সোশ্যাল ইনফ্লুয়েন্সারকে দেখতে পাই। খাবার খেয়ে মেয়েটি যখন টয়লেটে ঢুকে হঠাৎ করে টের পায় কেউ একজন তার পেছনে এসে দাঁড়িয়েছে, আর তার দিকে ঘুরে তাকাতে প্রচণ্ড রকমের একটা আতঙ্ক চেপে ধরে মেয়েটাকে। এই মেয়েটির কাছে একটি অনেক মূল্যবান হ্যান্ডব্যাগ ছিল, যেটা খুবই অদ্ভুতভাবে সিমিদের কাছে গিয়ে পৌঁছায়। কিন্তু ব্যাগটা যে কার হতে পারে এবং কিভাবে সেখানে আসলো তা কেউ বলতে পারে না। এরপরে পার্টিতে সানিয়ং এসে হাজির হয়। দারুণ দামি পোশাক আর জুতো পরনে তার প্রচণ্ড শ্বাসগোজ সিনেমার নায়িকাদের কথা মনে করিয়ে দিচ্ছিল। তাকে এই অবস্থায় দেখে উপস্থিত সবাই একেবারে থতমত খেয়ে যায়। আর সিমিকে দেখে তো মনে হচ্ছিল সত্যিকারের ভূত দেখছে সে। তাকে অবশ্য খুব একটা দোষ দেওয়া যাবে না, কারণ আমরা তো জানি সানিয়ংয়ের উপর সেই ভূতটা বর্তমানে ভর করে আছে। এখানে অবশ্য একটা প্রশ্ন জাগে যে ভূতটাই কি তাহলে সেই মেয়েটাকে খুন করে তার ব্যাগ থেকে ক্রেডিট কার্ড নিয়ে সানিয়ংয়ের জন্য জামা জুতো ক্রয় করেছে? সেই রহস্য আমরা পরে ভেদ করব। তবে তার আগে ভূতে পাওয়া সানিয়ংয়ের অদ্ভুত ধরনের কথাবার্তা শুনে সবার কাছে মনে হয় মেয়েটার কোনো সমস্যা হয়েছে। পার্টির হোস্ট যখন অতি সামান্য কারণে সিমিকে অপমান করে বসে, সানিয়ং তখন তার দিকে গ্লাস থেকে মদ ছুঁড়ে মারে, যেটা সবাইকে একেবারে অবাক করে দেয়। তাকে সবাই ঠান্ডা মাথার মেয়ে বলে জানত।
친구 하나 없어서 빌빌거리는.
এরপর সানিয়ং তার আসল সত্তায় ফিরে আসে এবং আগের মতোই বুঝতে পারে না পার্টিতে কখন এবং কিভাবে আসলো সে। তবে কোনো একটা নাটক যে তার মাধ্যমে ঘটে গেছে সেটা বাকি সবার চেহারা স্পষ্ট দেখা যাচ্ছিল। প্রচণ্ড দ্বিধাদ্বন্দ্বে পরে সানিয়ং তখন সেখান থেকে দ্রুত বের হয়ে যায়। অফিসার সোনো পার্টি ছেড়ে তার পিছনে। সানিয়ংকে আমরা দেখতে পাই মাতালের মতো হাঁটতে হাঁটতে সেই ব্রিজে এসে পৌঁছেছে, যেখান থেকে এর আগেও সে আত্মহত্যা করার চেষ্টা করেছে। অশরীরী আত্মাটা এবার সানিয়ংয়ের সাথে সরাসরি কথা বলে ওঠে। একটু আগে ঘটে যাওয়া কাণ্ডের জন্য সে সানিয়ংকে দায়ী করে বলে এগুলো সবই সানিয়ংয়ের লোভের কারণে ঘটেছে। সানিয়ং তখন আর সহ্য করতে না পেরে প্রচণ্ড জোরে চিৎকার করে অশরীরীকে চুপ থাকতে বলে। প্রফেসর ওদিকে লির কাছ থেকে গ্যাংমোর শাশুড়ির মৃত্যু সংবাদটা জেনেছিলেন।
এছাড়া গ্যাংমোর গবেষণায় লেখা আছে যে অস্বাভাবিকভাবে মৃত ব্যক্তির শক্তি কোনো বস্তুতে ভর করে অশরীরের চেয়ে বেশি। প্রফেসরের কাছে মনে হয় গ্যাংমোর শাশুড়ির মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে। তিনি যখন গ্রাম প্রধানকে নিয়ে সেই বাড়িতে গিয়েছিলেন খোঁজখবর করতে, সেখানে তারা খড়ের দড়ি আবিষ্কার করেন। এই ধরনের দড়ি ভূতকে দূরে রাখতে ব্যবহার করা হয়। প্রফেসর তাই দড়িটা আবারও খুঁজতে হাজির হয় সেই বাড়িতে, কিন্তু এবারে দড়ির সাথে সাথে তার হাতে সেই প্রাচীন বস্তুটিও চলে আসে, যেটা তার মাকে দেখেছিলেন তার মৃত্যুর রাতে মাটিতে পুঁতে ফেলতে। হতভম্ব প্রফেসর বুঝে পায় না যে এই জিনিসটা এখানে কি করে আসলো। এদিকে প্রফেসর যখন বস্তুটি খুঁজে পেয়েছেন, ঠিক ওই সময় সানিয়ংয়ের ভূত সেটা টের পেয়ে যায়। আবার সানিয়ংকে বর করে হালকা গলা সে বলে ওঠে, পেয়ে গেছি। এখানে 5 নাম্বার এপিসোড শেষ হয়। এপিসোড 6-এর শুরুতে দেখা যায় রেস্টুরেন্টের একজন কর্মী সেই সোশ্যাল ইনফ্লুয়েন্সার লাশ খুঁজে পায় বাথরুমে। এদিকে অফিসার সুন সানিয়ংকে ব্রিজের উপরে খুঁজে বের করেন। সে সানিয়ংকে জিজ্ঞেস করে সত্যি সত্যি সানিয়ং কাউকে খুন করেছে কিনা, কারণ পার্টিতে যখন সানিয়ং ভূতের আয়ত্তে ছিল তখন সে সুনের কানে কানে বলেছিল যে সবগুলো খুনের পিছনে তার হাত রয়েছে। ব্রিজের উপর বসে সানিয়ং সুনকে উত্তর দেয় যে সে যদি তাকে ভূতের কথা বলে সুন সেটা কখনোই বিশ্বাস করবে না, তাই কোনো ফায়দা নেই তার সাথে কথা আলোচনা করে। প্রফেসর ওদিকে তার দাদির সাথে দেখা করে এবং সেই পিতা আর প্রাচীন বস্তুটি, যেটা মূলত কোনো মাটির একটি পাত্রের অংশ, তাদিকে দেখিয়ে জিজ্ঞেস করে তিনি এটা চিনতে পারছেন কিনা। কিন্তু প্রফেসরের দাদি জিনিস দুটো দেখে তার নাতির উপর ভীষণ খেপে গিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন এবং তার এক লোককে নির্দেশ দেয় যে প্রফেসরের পিছনে তার বর্তমান কার্যকলাপের উপর একটু চোখ রাখতে। প্রফেসর এরপর যখন ফিরে আসছিলেন রাস্তায় তার এক সহকর্মীকে খড়ের তৈরি ওই দড়িটা কে বানিয়েছিল তার খোঁজ নিতে বলেন। যেহেতু দাদির কাছ থেকে কোনো সাহায্য পাওয়া গেল না। সানিয়ং বাড়িতে ফিরতে মায়ের সাথে আবার ঝগড়া বাঁধায়। সে তখন নিজেকে তার ঘরে বন্দি করে নেয়, কারণ তার ভয় হচ্ছিল রাগের মাথায় অশরীরী তার মায়ের কোনো ক্ষতি না করে ফেলে। পরদিন সকালে ঘুম ভাঙলে সে দেখতে পায় দরজায় আটকানো টেপ কেউ খুলে ফেলেছে। কাজটা যে অশরীরী করেছে তাতে কোনো সন্দেহ নেই। তখন সানিয়ংয়ের তার মায়ের জন্য অজানা আশঙ্কায় বুকটা কেঁপে ওঠে। তবে মায়ের ঘরে গিয়ে দেখতে পায় অশরীরী তার মায়ের কোনো ক্ষতি করেনি, তার মা আরামে নাক ডেকে ঘুমাচ্ছে। সানিয়ং এরপর প্রফেসরের বাড়িতে গিয়ে পৌঁছায় এবং তাকে বলে সে প্রফেসর অজ্ঞাতসারে তার ক্রেডিট কার্ড চুরি করে কেনাকাটা করেছে, যেটা শুনে প্রফেসর সানিয়ংয়ের জন্য ভীষণ চিন্তা হয়। সে একবার সানিয়ংকে বলেছিল অশরীরী আত্মারা দুর্বল জায়গায় আক্রমণ করে। দেখা যাচ্ছে কথাটা বাস্তব হতে খুব বেশি সময় লাগেনি। সানিয়ং এরপর তাকে ধারের প্রাথমিক টাকা শোধ করে দিয়ে বলে কেনাকাটায় যে টাকা খরচ হয়েছে সেটা খুব শীঘ্রই দিয়ে দেবে। প্রফেসর এদিকে মেয়েটার কাছে এতগুলো টাকা দেখতে পেয়ে তার কাছে গতকালের ঘটনা সম্পর্কে জানতে চায়, কিন্তু সানিয়ং এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না।
근데 뭐 죄다 이상한 생각들밖에 없고.
পুলিশ স্টেশনে অফিসার লি আর সুনের মধ্যে ছোটখাটো একটা ঝগড়া লেগে যায়, যার জের ধরে লি এই আত্মহত্যার মামলায় আর কাজ করবে না বলে জানিয়ে দেয়।
넌 지금 창피한테 개그냐? 그래서 뭐예요? 제대로 써먹지도 못하는데. 창고에서 승진 생각 사는 것만큼 절실하게.
তবে তার আরেক সহকর্মীর বর্তমান একটা কেসে নজর কাড়ে চুনের। সে তার বন্ধুদের সাথে যে রেস্টুরেন্টে ডিনার করেছে গতকাল রাতে, সেখানে একটি মেয়ে মারা গিয়েছে।
তার সহকর্মীটি সেই খুনের তদন্ত করছিল। সুন তখন ঘটনাস্থলে গিয়ে হাজির হয়। সেখানে গিয়ে দেখতে পায় প্রফেসর আগে থেকে সেখানে পৌঁছে গিয়েছে। প্রফেসর সুনকে বলেন, যেহেতু মৃত ব্যক্তির চোখের রক্তশিরা ফেটে গিয়েছে তা দেখে বোঝা যাচ্ছে এটা একটা হাংরি গোস্টের কাজ। সুনকে তিনি সাবধান করে দিয়ে বলেন, ভূতটা তার হত্যাকাণ্ড চালিয়ে যাবে যদি না তাকে আটকানো যায়। তার কথা সূত্র ধরে অফিসার চুন একই ধরনের মামলা খোঁজার কাজে লেগে পড়েন এবং খুব শীঘ্র ডাটাবেস থেকে কিছু খুনের একই ধরনের মামলা দেখতে পায়। সুন তখন বুঝতে পারে যে প্রফেসরের সাথে দেখা করে এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হবে। এখন আপনাদের মনে যদি প্রশ্ন জাগে যে প্রফেসর কীভাবে সোশ্যাল ইনফ্লুয়েন্সারের মৃত্যুর খবরটা জানতে পারে, তাহলে বলে দিচ্ছি, তিনি আসলে সানিয়ংয়ের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে ক্রেডিট কার্ডের হিস্ট্রি দেখে দেখে সেই সকল জায়গায় হাজির হচ্ছিল যেখানে সানিয়ং গতকাল উপস্থিত ছিল, আর এভাবে রেস্টুরেন্টে এসে সে খুনের ব্যাপারে জানতে পারে। সানিয়ং আবার তার বাবার বাড়িতে গিয়ে উপস্থিত হয়। মৃত বাবার উপর থেকে তার প্রচণ্ড মনের টান কিছুতেই কমছে না। ঘরে ঢুকে সে যখন কিছু আসবাবপত্রের উপর থেকে ধুলো সাফ করছিল, হঠাৎ করে আবারও সেই অশরীরই তার সাথে কথা বলে ওঠে। সে সানিয়ংকে জানায় ড্রেসিং টেবিলে 3 নম্বর ডয়ার খুঁজে দেখতে। সানিয়ং সেই ডয়ার থেকে একটি ইনভলভ আবিষ্কার করে, যার ভিতরে কিছু ছবির নেগেটিভ ছিল। সেগুলো নিয়ে সানিয়ং হাজির হয় একটা ফটো স্টুডিওতে। স্টুডিওর মালিক যখন ছবিগুলো প্রিন্ট করার কাজে ব্যস্ত হয়ে যায়, সানিয়ং তখন তার স্ক্যান কপিগুলো কম্পিউটারে পরীক্ষা করতে শুরু করে এবং সেই ছবিগুলোতে একটা ছবি ছিল হাংরি গোস্ট নিয়ে। সানিয়ং তখন এই ভূত সম্পর্কে জানতে প্রফেসরের বাড়িতে চলে আসে, যেখানে আগে থেকে অফিসার সুন উপস্থিত ছিল। প্রফেসর যখন দুজনকে বসতে বলেন, ঠিক তখনই সানিয়ংয়ের কাছে মনে হয় আয়নায় সে কিছু একটা দেখতে পেয়েছে। যদিও প্রফেসরকে এই বিষয়ে সে কিছু বলে না। প্রফেসর তার দুজন অতিথিকে এরপর হাংরি গোস্ট সম্পর্কে বিস্তারিত বলতে শুরু করেন। তাকে হাংরি বলা হয় কারণ অন্য জিনিসের উপর ভূতটার প্রচণ্ড লোভ। এই ভূতকে অনেকে ভিখারি ভূত বলে, যেহেতু বেহায়ার মতো কিছু একটা চেয়ে নেওয়া তার অভ্যেস। এই ধরনের একটা ভূতই সোশ্যাল ইনফ্লুয়েন্সারকে খুন করেছে তার কাছ থেকে কোনো একটি দামি বস্তু কেড়ে নেওয়ার জন্য। সানিয়ং অবশ্য এই খুনের ব্যাপারে এই প্রথম শুনল, তাই বেশ কিছুটা অবাক দেখতে লাগে তাকে। অফিসার সুন তখন বলে তার সন্দেহ তাদের দলের কেউ এই খুনটা করেছে। সে সানিয়ং এর দিকে যেভাবে তাকাচ্ছিল তাতে বোঝাই যায় সুনের ইঙ্গিতটা আসলে কার দিকে ছিল। প্রফেসর এই জায়গায় বলেন যে সেই পার্টির যদি কোনো ছবি থেকে থাকে তাহলে তিনি সেটা দেখে কার উপর হাংরি গোস্ট ভর করেছে তা চিহ্নিত করতে পারবে। সানিয়ং তখন সিমির সোশ্যাল অ্যাকাউন্টে ঢুকে সেদিন রাতে তোলা ছবিগুলোর একটা অ্যালবাম প্রফেসর আর সুনকে দেখায়, কিন্তু প্রফেসর সেখানে উপস্থিত কারো উপর ভূতের কোনো গতিবিধি দেখতে পায় না। সানিয়ং তখন বলে দুজন ব্যক্তির ছবি সেই অ্যালবামে নেই, পার্টির হোস্ট জুন আর তার বান্ধবী সিমি।
এটা বলে সে দ্রুত বের হয়ে পড়ে সিমির খোঁজে। তার বান্ধবীর জন্য খুব চিন্তা হচ্ছিল, কারণ প্রফেসর জানিয়েছেন এই ভূত তাড়াবার কোনো উপায় নেই, যার উপর ভর করেছে তাকে না মেরে সে বিতাড়িত হবে না। প্রফেসর ও সানিয়ংয়ের পিছনে তাকে সাহায্য করতে। তাদের দুজনের কাছে মনে হচ্ছিল সিমির উপর ভর করেছে ভূতটা। সিমিকে খুঁজতে খুঁজতে সানিয়ং প্রফেসরকে জানায় কিভাবে সে তার শরীরের মাধ্যমে হাংরি গোস্টের খোঁজ পেয়েছিল, কিন্তু কেন অশরীরী তাকে সাহায্য করেছে এটা সে জানে না। এর কিছুক্ষণ পর লোকেশন অ্যাপের মাধ্যমে অবশেষে সিমি কোথায় আছে সেটা জানতে পারেন তারা। আর সেখানে উপস্থিত হলে সানিয়ং দেখতে পায় জুনও রয়েছে সিমির সঙ্গে। আসলে সিমি সেখানে জুনের সাথে দেখা করতে এসেছিল একটি ফর্মাল ড্রেস হাওলাত করতে, কারণ তার নিজের ড্রেসটি পার্টিতে খারাপ হয়ে গিয়েছিল। জুন তখন সুযোগ পেয়ে আবারও অপমান করতে শুরু করে দেয় সিমিকে, যেটা মেয়েটার মোটেও ভালো লাগে না। তাকে দেখে মনে হচ্ছিল যে বান্ধবীকে বুঝি খুনই করে ফেলবেন সে। এই সময় অন্য একটি মেয়ে তাদের পাশ দিয়ে যাচ্ছিল, যার হাতে বেশ দামি একটি হাতঘড়ি ছিল। জুনের নজর সেটার দিকে পড়তে সে মেয়েটার পিছু নিতে আরম্ভ করে দেয়। আর আমরা তখন বুঝতে পারি হাংরি গোস্ট আসলে সিমিকে নয়, বরং জুনকে ভর করেছে। সানিয়ং সেটা বুঝতে পেরেছিল রেস্টুরেন্টের বাইরে থেকে আয়নার মাধ্যমে তাকে। সানিয়ং তাই এক দৌড়ে রেস্টুরেন্টে ঢুকে জুনকে অনুসরণ করে। জুন ততক্ষণে সেই মেয়েটাকে প্রাণে মেরেই ফেলছিল, কিন্তু সানিয়ংয়ের চেষ্টায় হুঁশ ফিরে আসে তার। জুন তখন চারপাশের অবস্থা দেখে প্রচণ্ড ভয় পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে রাস্তার মাঝখানে একটা গাড়ি এসে তাকে উড়িয়ে দেয়। তবে ভাগ্য ভালো, সে প্রাণে বেঁচে যায়। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আসলে জুনের আর্থিক অবস্থার অবনতি ঘটেছিল সাম্প্রতিক সময়ে, কিন্তু সব সময়ে শো অফ করার জন্য সে বাজে অভ্যাস ছাড়তে পারেনি। টাকার প্রতি তার লোভ এতটাই বেড়ে গিয়েছিল যে অন্যদের দামি জিনিসের উপর নজর পড়ে তার। এরপর ওই হাংরি গোস্ট দ্বারা আক্রান্ত হয় এবং পরবর্তীতে বেশ কিছু মানুষকে খুন। অফিসার সুন এসব কিছু জানতে পেরেছিল জুনের বাগদত্তার কাছ থেকে। সে খুনির কাছে পৌঁছানো তার সহকর্মীরা খুব একটা খুশি হয় না, যেহেতু মামলা সমাধানের দায়িত্ব তাদের হাতে ছিল। এদিকে জুনের এই দুর্দশা দেখে প্রফেসর সিদ্ধান্ত নেয় এখন থেকে খোলা চুলে সে অশরীরের পিছনে তিনি একা যাবেন, কারণ দিনে দিনে সানিয়ংয়ের জন্য ব্যাপারটা বেশ ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। এই সময় প্রফেসরের সেই সহকর্মী ফোন দিয়ে জানায় কে তৈরি করেছিল খড়ের তৈরি সেই দড়িটা। প্রফেসর যখন এরপর তার সাথে দেখা করতে যান, তিনি দেখতে পান মহিলা একজন ওঝা। তিনি প্রফেসরকে বলেন গ্যাংমোর জন্য এরকম 5টি দড়ি তিনি তৈরি করে দিয়েছিলেন অনেক আগে, অর্থাৎ লাল ফিতা আর ভাঙা পাত্র ছাড়াও নিশ্চয় আরও 3টি অভিশপ্ত জিনিস রয়েছে যার জন্য 5টি ফিতার প্রয়োজন ছিল। প্রফেসর এরপর তার মায়ের ছবি দেখালে ওঝাটি বলে ওই মহিলার জন্য তিনি 5টি দড়ি বানিয়েছিলেন। এতে বোঝা যায় যে প্রফেসরের মা এবং গ্যাংমোর শ্বশুরবাড়ির কেউ কেন অভিশপ্ত বস্তুগুলোকে মাটি চাপা দিয়েছিল। নিশ্চয় তারা সেগুলো ব্যবহার করে অশরীরীকে তাড়াবার চেষ্টা করেছিলেন। গ্যাংমোর গবেষণাও কিন্তু তাই বলে। সেখানে আরও লেখা ছিল বস্তুগুলো খড়ের দড়ি ব্যবহার করে এমন একটা জায়গায় চাপা দিতে হবে যেখানে সে অশরীরের মাধ্যমে কেউ মারা গেছে, কারণ একটু আগে আমরা জেনেছিলাম মৃত ব্যক্তির শক্তি অভিশপ্ত বস্তুর শক্তির চেয়ে বেশি। ওঝা মহিলাটি প্রফেসরকে আরও জানায় যে গ্যাংমোই প্রফেসরের মাকে তার সাথে পরিচয় করে দিয়েছিল, যেটা শুনে প্রফেসর একেবারে হতভম্ব হয়ে যায়। তিনি বুঝতে পারেন যে কোনো না কোনোভাবে তার মা এই সব কিছুর সাথে জড়িত।
সানিয়ং ওদিকে সেই ফটো স্টুডিওতে হাজির হয় তার নেগেটিভগুলোর প্রিন্টের কপি নেওয়ার জন্য, যেখানে একটা ছবিতে সে এক কিশোর ছেলেকে দেখতে পায়, যাকে এর আগে প্রফেসরের বাড়িতে আয়নাতেও দেখেছিল সে। অর্থাৎ ছেলেটা নিশ্চয়ই মরে ভূত হয়ে প্রফেসরের বাড়িতে আড্ডা গেড়েছে। সানিয়ং তখন বুঝতে পারে তাকে বর করে অশরীরী সেই ডয়ারের খোঁজ দিয়েছিল এই ছেলেটার ব্যাপারে জানতে, সিমির বিষয় নয়। তাই সে আবারও প্রফেসরের বাড়িতে ফিরে আসে, কিন্তু প্রফেসর তখন সেখানে ছিল না। কিন্তু সানিয়ংয়ের উপস্থিতি টের পেয়ে দরজাটা নিজে নিজে খুলে যায়। আমরা বুঝতে পারি নিশ্চয়ই কিম সানিয়ংকে দেখতে পেয়েছে। সানিয়ং এরপর বাড়ির ভিতরে ঢুকে আয়নার দিকে তাকিয়ে কিমকে জিজ্ঞেস করে তাকে বর করে আছে যে অশরীরী তার সম্পর্কে কিম কি জানে। কিম উত্তর দেয় যে খুব বেশি কিছু নয়, তবে সে একটি নাম দেখতে পেয়েছে যে কিনা সানিয়ংয়ের উপর অশরীরী আত্মাটাকে লেলিয়ে দিয়েছে। কথাটা শুনে সানিয়ং প্রচণ্ড অবাক আর ভীত হয়ে যায়। অবশেষে জানা যাবে সেই ব্যক্তির নাম যে তার জীবনটা ধ্বংস করে ফেলতে যাচ্ছে অশরীরী আত্মার মাধ্যমে। এখানেই 6 নম্বর এপিসোড শেষ হয়। পরের পার্টে আমরা এপিসোড 7, 8, 9 এক্সপ্লেন করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।